চলুন এবারে ভিতরে ঢুকি। বিধ্বস্ত অবস্থা। 13 তারিখ 10:30 থেকে, আর এখন বাজে 4টে। 14 তারিখ 4টের সময় মোহালি থেকে বামুনমুড়ায় ঢুকলাম।
না, একদিন দুপুরে খাবার দেবে। হ্যাঁ হ্যাঁ, জিজ্ঞেস করে বলছিল এখন দুপুরে খাবার দেবে। না না, এমনি। হ্যাঁ হ্যাঁ, ওইটাই।
চলুন, বামুনমুড়া রামকৃষ্ণ মিশনে, রামকৃষ্ণ মঠে একটা প্রোগ্রাম আছে 15ই মার্চ, সেই জন্য চণ্ডীগড় থেকে দিল্লি আসলাম। চণ্ডীগড়ে ছিলাম, দিল্লি থেকে যাব কলকাতা, কলকাতা থেকে নেবে বারাসাত ধরে বামুনমুড়া রামকৃষ্ণ মঠে যাব। 15 আর 16 দুদিনের অনুষ্ঠান, প্রায় 1740 কিলোমিটার পার করে এই অনুষ্ঠান তুলতে যাচ্ছি। যেহেতু ওখানকার যে অধ্যক্ষ স্বামী দুর্গাত্মানন্দজি মহারাজ বারবার বললেন, সেই জন্যে বা ঠাকুরের ইচ্ছা এই প্রোগ্রামটা ছাড়তে পারলাম না, সেই জন্য চণ্ডীগড় থেকে কলকাতায় ব্যাক করছি। এই হচ্ছে 2:27-এর বনগাঁ লোকালের চেহারা। একটা লোক উঠছে শুধু, দোলের দিন 227-এ। দেখতে পাচ্ছেন শ্রী রামকৃষ্ণদেবের 190তম আবির্ভাব তিথি উপলক্ষে বার্ষিক উৎসব, Ramakrishna math, Bamunmura, 15 ও 16ই মার্চ 2025। যেটা 15-16 দুদিন প্রোগ্রাম হবে, মানে শনিবার আর রোববার। সেইটা দেখানোর জন্য আমি 13 তারিখ 10:30টার সময় মোহালি থেকে চণ্ডীগড়ে এসেছি, চণ্ডীগড় থেকে দিল্লিতে এসেছি, দিল্লি থেকে শিয়ালদা এসেছি, শিয়ালদা থেকে বনগাঁ লোকাল ধরে বারাসাতে এসে এখন দাঁড়িয়ে আছি Ramakrishna math বামুনমুড়াতে। তাই সঙ্গে থাকবেন, দুদিনের পুরো অনুষ্ঠান আপনারা দেখতে পাবেন। যেমন পাবেন আপনারা শ্রীমৎ স্বামী সুবীরানন্দজি মহারাজের বক্তৃতা থাকবে, রামকৃষ্ণ বারাসাত মঠের অঘরাত্মানন্দজি মহারাজের বক্তৃতা, সেই সঙ্গে থাকবে এখানকার অধ্যক্ষ মহারাজ দুর্গাত্মানন্দজি মহারাজের বক্তৃতা, আর থাকবে একচিত্তানন্দজি মহারাজের গান এবং বক্তৃতা। তাই পুরো অনুষ্ঠানটা দুদিন ধরে কভার করার জন্য এখানে এসেছি। আপনারা সঙ্গে থাকবেন আর দেখতে থাকবেন r.p.g vlog। চলুন ভিতরে ঢুকি, আর আগামীকাল যা যা অনুষ্ঠান দুদিন ধরে হবে সব আপনারা দেখতে পাবেন এই চ্যানেলে। প্রত্যেকটা গাছে ঠাকুর মা স্বামীজির বাণী রয়েছে। এটা শ্যামপুকুর বাটি শ্রী শ্রী মা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে পঞ্চতপা লোক কল্যাণের দিশারি। এটা হচ্ছে জীবজন্তুরাও মাকে ভালোবাসে, মাও তাদেরকে ভালোবাসতে বলছে। তুমি কি সকলেরই মা? এইসব ইতর জীবজন্তু মা উত্তর দিয়েছিলেন, হ্যাঁ, ওদেরও। এটা হচ্ছে সংঘ গঠনে শ্রী শ্রী মায়ের প্রেরণা। বেলুড় মঠের ফটো বুঝতেই পারছেন। আর এদিকে সেই একজনের আশীর্বাদ আমরা পেয়েছিলাম, আর তার সহানুভূতি আমাদের মনের আশা জাগিয়েছিল। তিনি একজন নারী, একমাত্র তিনিই আমাদের আদর্শের প্রতি সহানুভূতি পোষণ করতেন। যদিও তিনি ছিলেন অসহায়, আমাদের চেয়েও দরিদ্র। বিবেকানন্দ কথিত নারী হলেন শ্রীমা, এ কথা বলার অপেক্ষা রাখে না। এটা হচ্ছে শ্রী শ্রী মায়ের নীরব প্রার্থনা। শ্রীমা সারদার আগমনের পরেই ভক্ত শ্রীরামকৃষ্ণ জীবনে শুরু হলো নতুন অধ্যায়। পার্কিং জোন, 15-16 যত গাড়ি নিয়ে আসবে, এই যে গাড়ি দাঁড়িয়ে আছে এখানে পরপর গাড়ি রাখতে পারবে। অনেক জায়গা, বিরাট জায়গা, গাড়ি রাখা, ঘোরা, একটা দিন কাটানোর পক্ষে দুর্দান্ত জায়গা হচ্ছে বামুনমুড়া Ramakrishna math, বারাসাত, বাদু। বাঁদিকে হচ্ছে আমাদের মন্দির, যেখানে ঠাকুর মা স্বামীজি বিরাজ করছেন। আর সামনে বড় প্যান্ডেল হয়েছে, যেটা 15-16 বিভিন্ন অনুষ্ঠান এখানে হবে, বাচ্চাদের থেকে আরম্ভ করে বড়দের সবার। সামনেই লেখা আছে অনুসন্ধান কেন্দ্র, প্রণামী সংগ্রহ। 15-16 দুদিন প্রচুর মানুষ আসবেন, ভোগ প্রসাদের ব্যবস্থা আছে, আপনারা অবশ্যই আসবেন। আর এখানে ওখানে এখন প্র্যাকটিস হচ্ছে যে আগামী দিন 15 তারিখ কী কী অনুষ্ঠান হবে তার প্র্যাকটিস চলছে। এই দেখুন বিরাট প্যান্ডেল, এই দেখুন সব প্র্যাকটিস করছে।
সরিষা কলাই, বড় বউ মেজ বউ মিলে খুঁটে দেয় ঘরের পাঁচিলে। কালো হয়, কালো হয়, চারিদিক ঝিকিমিকি।
এ তো প্রত্যেক বছরই ওনারা এসব করে যাচ্ছেন ঠাকুরের জন্য। তাই যে কি করে, ঠাকুরের সেবা করে। আপনাদের তো ঝাল দিয়ে দিয়েছে একদম। হ্যাঁ
ঝালের ডিপার্টমেন্টে আছে।
হ্যাঁ, সেদিনকে
না, মায়ের ঠাকুর তিথি পুজো আসতে পারেননি তো, উনি ছিলেন না।
হ্যাঁ
হ্যাঁ, উনি আসেন, সব প্রোগ্রাম আসেন।
দেখতে পাচ্ছেন পুরো তৈরি হয়ে গেছে। সমস্ত বাড়ির মহিলারা এসে সমস্ত সবজি কাটা শুরু করে দিয়েছেন। 15-16 দুদিন ধরে এখানে আপনারা পাবেন এই অনুষ্ঠান। তার সঙ্গে ঠাকুরের ভোগ প্রসাদ, প্রচুর মানুষের সমাগম হবে। আর এখানকার মানুষ সারা দিন ধরে চেষ্টা করে যাচ্ছেন এই কীভাবে আপনাদের সেবা দেওয়া যায়। এ সমস্ত ভক্তদের কাছে অনুরোধ, আপনারা আসুন আর একটা সুন্দর অনুষ্ঠান দেখুন, খুব ভালো লাগবে। ঠাকুরের প্রসাদ, ঠাকুরের প্রসাদ হচ্ছে,
হ্যাঁ, এই তো ইয়ে, আমাদের ইউটিউব করার লোক
হ্যাঁ, আপনি তো ইউটিউব করেন তো।
সেই জন্য তো দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
ঠাকুরের প্রসাদ।
আমাদেরকে দেখা যাচ্ছে।
হ্যাঁ, সব সবাইকে দেখাবো, সবাই ঠাকুরের ভক্ত না, সবাইকে দেখাতে হবে।
আমাকেও দেখালেন নাকি?
এই বোঁদে, এই বোঁদে, ওদিকে বোঁদে ভরা হচ্ছে। আর একটা তুলবই।
কাপে হাত থাকবে, হাতে কাপ না, কাপে হাত থাকবে।
তোমার পেঁপে আছে 5 কিলো তো।
হ্যাঁ, আর একটা বস্তা রয়েছে তো।
5 কিলো প্লাস 5 কিলো প্লাস 5 কিলো লেখা রয়েছে।
10 কিলো।
10 kilo, total 10 kilo.
আমরা এক্সট্রা নিয়ে এসেছি, যেটা লাগবে সেটা দেওয়া হবে। এটা আমি কিন্তু এরপরে
বিয়ের সম্বন্ধ ভালো ফটো তুলবেন একটা। কেষ্ট বিয়ের সম্বন্ধ একটা ভালো ফটো তুলবেন।
সবাইকে দেবেন।
চাই সবচেয়ে ফ্রিতে পাওয়া, দুধে পাওয়া রক্ত জল। কি রে বাবা, তুমি জানে না? হরে কৃষ্ণ।
দোল পূর্ণিমার পুজো হচ্ছে, সেটাই আপনাদের সামনে দেখাচ্ছি এখন।
পুরো মন্দিরটাকে এইরকম টুনি লাইট দিয়ে সাজানো হয়েছে, দেখতে পাচ্ছি, খুব সুন্দর লাগবে। এখন দোল পূর্ণিমার পুজো হচ্ছে ভিতরে, আর মন্দিরটাকে আপনাদের ঘুরে দেখাচ্ছি। এইভাবে পুরো মন্দিরটাকে সাজানো হয়েছে ঠাকুর মা স্বামীজির। আগামীকাল 15-16 দুদিন যে অনুষ্ঠান হবে সেই উপলক্ষে মন্দিরকে এইভাবে সাজানো হয়েছে। দারুণ লাগছে সত্যি, খুব সুন্দর। প্রচুর মানুষ, প্রচুর ভক্ত আসবে। আপনারা সবাই দেখার পরে বলবেন কি সুন্দর একটা প্রোগ্রাম আজকে দেখলেন আপনারা। সন্ধ্যা আরতি চলছে, তার মধ্যে এই মন্দিরটাকে দেখুন শুধু, ওহ অসাধারণ। চারিদিকে টুনি বাল্ব দিয়ে সাজানো হয়েছে, দেখার মতন।
ব্রজনারী কুলমারিত সখী গণদাহত জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে। নিন্দসি কবিদের।
হচ্ছে শঙ্করানন্দজি মহারাজ, ওনার পাদুকা এই হচ্ছে বসে আছেন। এই এত ফুল আনা হয়েছে, সব আজকে সাজানো হবে। এই ব্রহ্মানন্দজি মহারাজ, এই ফুল দিয়ে পুরো মন্দির থেকে আরম্ভ করে সব জায়গায় সাজানো হচ্ছে। ওনার শয্যা সবই আপনাদের সামনে তুলে ধরছি।